চলছে। বাংলাদেশ জাতীয়তাবাদী দলের প্রত্যেকটি ক্ষেত্রে নেতা কর্মীরা সজাগ থাকতে হবে। আপনারা যদি সজাগ থাকেন, কোনোভাবেই দেশীয় এবং আন্তর্জাতিক চক্রান্তে আমাদেরকে লাইন বিচ্যুত করতে পারবে না। আমি শুধু একটু বলে চাই, আপনারা প্রত্যেকটা পাড়ায় পাড়ায়, গ্রামে গঞ্জে আমাদের প্রিয় নেতা জনাব তারেক রহমান নির্দেশিত বিএনপির পক্ষ থেকে যে 31 দফা দেওয়া হয়েছে, সেই 31 দফার দাবিতে সাধারণ মানুষের কাছে সেটা উত্থাপন করে জনগণের সমর্থন নিয়ে আমরা মাঠে সজাগ থাকব। ইনশাআল্লাহ বাংলাদেশ জাতীয়তাবাদী দলের বিজয় সুনিশ্চিত হবে। এবং আমি একটু বলতে চাই, দলের ভিতরে যেন কোনো ধরনের দুষ্কৃতিকারীদের প্রবেশ না ঘটে। বিগত আন্দোলন সংগ্রামে যারা রাজপথে থেকেছিল, তাদেরকে মূল্যায়ন করবেন। যারা এখন জার্সি পরিবর্তন করে, আবহাওয়ার পরিবর্তন, খোলস পরিবর্তন করে আবার অতি বিএনপি হতে চায়, তাদের থেকে যেন সাবধান থাকবে।